হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলো একটা ছোট্ট করে একটা ম্যাগি রান্না করা দেখাই। ম্যাগি তো আমরা অনেক রকম মশলা দিয়ে খাই, আজকে না একটু অন্যরকমের হোক। আমি প্রথমে ফার্স্টে একটা ম্যাগি নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না দুটো নেবো, দিয়ে কড়াই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো যা যা মশলা লাগে সব কিছু নিয়েছি, dark soya sauce, কিসান টমেটো, মেয়োনিজ, বাটার, ক্যাপসিকাম, দুটো ডিম। এখানে চলো ম্যাগিটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার ম্যাগিটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি আর দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। তোমরা হালকা একটু লবণ দিয়ে দিবে বা চাইলে ব্ল্যাক পেপার দিতে পারো এরপরে, তাহলে ডিমের যে একটু গন্ধটা থাকবে না সেটা চলে যাবে। এখানে দেখো ঝুরঝুরি করে ভেজে নিয়েছি, আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর এখানে রয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি বা রসুন কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম, এখানে অনেক যার যেরকম ভেজিটেবল ভালো লাগবে সে সেরকম দিবে। এখানে কড়াইতে তেল গরম করে যে রসুন আর আদা কুচিটা দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, মানে সব যে যে ভেজিটেবলগুলো কাটা ছিল সব আস্তে আস্তে ওগুলো দিয়ে এটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে হালকা। একটু সামান্য লবণ ছিটিয়ে দেবে উপর থেকে। দেবে মশলার কালারটা কত সুন্দর চলে এসেছে টমেটোটা দেওয়ার পরে। তারপরে এখানে সেদ্ধ করে রাখা ম্যাগিটাকে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে বেশ এটাকে ম্যারিনেট করে নিতে হবে। দেখো ম্যারিনেট হয়ে গেল। তারপরে তুমি একটু ডার্ক সয়া সস দিয়ে দিবে, আর ভেজে রাখা ডিমটা যেটা রেখেছিলাম ওটা এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা কিন্তু চলে আসছে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা একদিন বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে। তারপরে দেখো কত সুন্দর হয়েছে, দেখো বেশ একটাও কিন্তু ভেঙে যায়নি। তারপরে এখানে বাটারটা একটু দিতে পারো, তোমরা বাটারটা চাইলে অ্যাড করতেও পারো, আবার না চাইলে তোমরা অ্যাড না করতে পারো। মানে যার ঘরে থাকবে সে দিবে, যার ভালো লাগবে না বা দিবে না, এটা কোনো ব্যাপার নয়। দেখো বাটারটা দিয়ে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে, ডিমগুলো বেশ ঝুরঝুরেই আছে। তারপরে এখানে হালকা একটু টমেটো কেচাপটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তারপরে একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি এখানে। এগুলো মেয়োনিজটা আমার ভালো লাগে তাই দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। জাস্ট কালারটা দেখো কত সুন্দর, দেখো ডিম টিমগুলো সমস্ত কিছু ঝুরঝুরে হয়ে আছে। দেখো খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখন জানি না খেতে কেমন হবে। চলো রেডি হয়ে গেছে আমার ম্যাগিটা, এবার প্লেটে সার্ভ করে নিই। দেখো প্লেটে নামিয়েছি, জাস্ট দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার উপর থেকে টমেটো কুচি দিয়েছি, একটু মেয়োনিজ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে চানাচুরটা আমার ভালো লাগে তাই দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। ব্যাস রেডি, কেমন লাগলো জানিও।